মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীব্যাপী মানবাধিকারের, গণতন্ত্রের, দুর্নীতির, সুশাসনের প্রসঙ্গে সম্প্রতি যে প্রতিবেদন প্রকাশ করেছে 2023 উপলক্ষে, সেখানে বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি সাবেক রাষ্ট্রপতি, বরেণ্য রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের পত্নী, স্ত্রী, এবং বাংলাদেশে শুধু না, সারা বিশ্বে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, গণতন্ত্রে যারা বিশ্বাস করে, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের মা হিসাবে উল্লেখ করেছেন। তিনি 6 বছর ধরে বাংলাদেশের কারাগারে আছেন। একটি বিতর্কিত, অগ্রহণযোগ্য মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে তাকে কারাদণ্ডিত করা হয়েছে। খুব আশ্চর্যের বিষয়, তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, তিনি অসুস্থ, তিনি সম্মানিত, তিনি বাংলাদেশের অহংকারের সঙ্গে যুক্ত। স্বাধীনতা সংগ্রাম যখন সশস্ত্র রূপ নেয়, যখন এই দেশের অধিকাংশ গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতা হিসেবে যারা পরিচিত, যারা গ্রেপ্তার বরণ করেছে, না হলে এই দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশে চলে গেছে, তখন তার স্বামী বীর উত্তম শহীদ জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন, যার প্রেক্ষিতে তাকে তৎকালীন হানাদার বাহিনীর সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে তার দুটি শিশু সন্তান সহ, এবং সেনাবাহিনীর কারাগারে তাকে রাখা হয়। এগুলো ইতিহাসের একটি বিষয়। সেই বিষয়গুলো আলোচনা করলে অনেকে অখুশি হবেন, কারণ তিনি গ্রেপ্তার বরণ করেছিলেন, কিন্তু আরেকটি দলের মানে প্রধানের স্ত্রী, কন্যা এবং তার পরিবার, যারা অধিকাংশই মুক্ত অবস্থায় ছিলেন। এটি আলোচ্য বিষয় নয়। বিষয়টি হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তথাকথিত বিচারের নামে তার উপরে অত্যাচার করা হচ্ছে, তাকে বন্দি করে রাখা হয়েছে, এই কথাগুলো এসেছে। গৃহবন্দী করা হয়েছে বলা হয়েছে। বাংলাদেশ সরকারের মুখপত্র বা পররাষ্ট্র মুখপত্র বা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তাকে গৃহবন্দী করে রাখা হয়নি। ব্যাপারটা হচ্ছে তাকে দণ্ডিত করা হয়েছে।
এই দণ্ড প্রসঙ্গে বাংলাদেশের রাজনীতিতে যদি আলোচনা করা যায়, তাহলে লজ্জার দিকটা প্রকাশ পাবে, ঘৃণার দিকটা প্রকাশ পাবে, প্রতিহিংসার দিকটা প্রকাশ পাবে। বর্তমান সরকারের প্রধান প্রতিপক্ষ বিএনপি এবং সেই দলের নেত্রী বা প্রধান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে না এই লক্ষ্যেই সাজানো গোছানো মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে বিচারের নামে তাকে দণ্ডিত করা, তথাকথিতভাবে দণ্ডিত করা হয়েছে। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে, উচ্চ আদালতে এই দণ্ড বাতিল করার যখন আবেদন করা হয়েছে, উচ্চ আদালত তাকে দণ্ড দ্বিগুণ করা হয়েছে। আমরা এই ধরনের অভিনব ঘটনাও আইন বিভাগের পক্ষ থেকে অতীতে আমরা খুব একটা দেখিনি। সবগুলি মনে হয়েছে তাকে আটকে রাখতে হবে, তাকে বন্দি রাখতে হবে। যিনি গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রের জন্য আন্দোলন করেন, লড়াই করেন, তাকে গণতন্ত্রের আন্দোলনের জন্য রাজপথে রাখা যাবে না, মানুষের মধ্যে রাখা যাবে না। এই কথাগুলো খুব পরিষ্কারভাবে না হলেও প্রতিবেদনে উঠে আসাতে বর্তমান সরকার একটু উদ্বিগ্ন হয়েছে, একটু অস্বস্তিতে পড়েছে। লজ্জার ব্যাপার কেন বলছি, <clears throat> বাংলাদেশের মুক্তিযুদ্ধটা হচ্ছে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের সশস্ত্র যুদ্ধটাই হচ্ছে স্বাধীনতার জন্যে। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং অধিকার এক সাগর রক্তের বিনিময়ে দেশের মানুষ অর্জন করেছেন। তাদের নেতা ছিলেন শহীদ জিয়া রহমান, তার পত্নী ছিলেন, স্ত্রী ছিলেন শহীদ জিয়ার খুব কাছের হৃদয়ের মানুষ ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে বন্দি করে রাখা, তাকে আটকে রাখা, তাকে যেভাবেই হোক পর্দার অন্তরালে রাখার বিষয়টি হচ্ছে গণতন্ত্রকে ধামা চাপা দেওয়া, মাটি চাপা দেওয়া, এড়িয়ে যাওয়া, ধ্বংস করা। সেই জন্যে এই প্রতিবেদনে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা উঠে এসেছে, তার মানে গণতন্ত্রের কথা উঠে এসেছে, তার মানে বাংলাদেশের স্বাধীনতার কথা উঠে এসেছে, মানুষের অধিকারের কথা উঠে এসেছে। যে সরকার একতরফা নির্বাচনে, বিতর্কিত নির্বাচনে, যে নির্বাচন গণতন্ত্র বিশ্ব গ্রহণ করেনি, সেই নির্বাচনের নিজেদেরকে ক্ষমতাসীন দেখাতে চাচ্ছে, তাদের জন্য অস্বস্তিকর, লজ্জার। সেই জন্য আমরা এই প্রতিবেদনকে অভিনন্দিত করি এবং এই প্রতিবেদনের প্রেক্ষিতে আমরা তার মুক্তি দাবি করি। আপনি কি আমার সঙ্গে একমত?